আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ছয় দশমিক এক পৃষ্ঠা চুরানব্বই লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এক থেকে দশ, এই দশ নম্বর সমাধান করব। এগুলো খুবই ইজি আছে, প্রত্যেকেরই একটু মনোযোগ দিতে হবে। প্রথমটা দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এগুলো প্রায় সেম। তুমি প্রথমটা ভালো করে বুঝতে পারলে বাকিগুলো নিজেরাই করতে পারবে। তো দেখো প্রত্যেকে একটু মনোযোগ দিতে হবে। প্রথমে আছে কি, প্রথমটা A square B by A cube C. তো দেখো এগুলা কিভাবে করতে হবে, আমরা প্রথমে এক নম্বরটা সমাধান করব। তো দেখো এখানে যেহেতু আছে এ স্কোয়ার বি, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এ এখানে কয়টা আছে, এ এখানে দুইটা আছে, এ এখানে দুইটা আছে, আর উপরে আছে কি বি, লিখলাম বি। তারপরে নিচে এ কিউব, এ কিউব মানে এ কয়টা, তিনটা, তাহলে এ গুণ এ গুণ এ আর সি, তাহলে লিখলাম সি নাকি। এখন দেখো এ এ কাটা, এ এ কাটা, তাহলে এখানে হচ্ছে উপরে হচ্ছে বি, নিচে হচ্ছে এসি। হ্যাঁ, এটা হয়ে গেল। তারপর এটা দেখো, মানে যে উপরে নিচে একরকম হলে কাটা হবে, এ বি বি এরকম, হ্যাঁ সি সি। তো দেখো এখানে এ কাটা গেছে, এ কাটা গেছে, শুধু বাকি আছে নিচে এসি আর উপরে হচ্ছে বি। এটা লক্ষ্য করো, এটা বুঝলে বুঝবে আরো আগে। দেখো এ এখানে কয়টা আছে, এ স্কোয়ার মানে এ কয়টা আছে, দুইটা আছে, লিখলাম দুইটা। তারপরে বি কয়টা আছে, একটা, লিখলাম একটা, সি একটা আছে, লিখলাম সি একটা। নিচে দেখো এ আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে বি দুইটা আর সি, তাহলে লিখলাম সি একটা। এখন দেখো এ কাটা, তারপরে বি বি কাটা, সি সি কাটা, তাহলে উপরে কি আছে বলতো, উপরে আছে শুধু এ, নিচে কি আছে, নিচে আছে শুধু বি। তাহলে তোমরা এখানে অ্যান্সার দিবে। হয়ে গেল না, খুবই ইজি না, একটু মনোযোগ দিতে হবে। তারপরে তিন নম্বরটা লক্ষ্য করো, তিন নম্বরে কি আছে বলতো, উপরে আছে এক্স কিউব, তারপরে ওয়াই কিউব, জেড কিউব, নিচে কি আছে, নিচে আছে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার, তারপরে জেড স্কোয়ার। তো দেখো এটা আমরা কিভাবে করব, এটাও সেম ভাবে করব। এক্স কিউব মানে এক্স কয়টা, তিনটা, কয়টা, তিনটা। তারপরে ওয়াই কিউব, ওয়াই কয়টা, তিনটা, লিখলাম ওয়াই তিনটা। তারপর হচ্ছে জেড কিউব, জেড কয়টা, তিনটা, লিখবো জেড তিনটা, কেমন। তারপর নিচে কত, এক্স স্কোয়ার, তাহলে এক্স দুইটা, ওয়াই স্কোয়ার মানে ওয়াই দুইটা, তারপর জেড স্কোয়ার মানে জেড কয়টা, দুইটা। তো তোমরা এগুলো কাটাকাটি না করলে হবে, তোমরা বুঝলে হবে। দেখো এক্স এখানে তিনটা আছে, এখানে আছে কয়টা, দুইটা, বা কাটাকাটি করতে পারো নাকি। তো দুইটা থেকে এখানে কয়টা, তিনটা, এখানে হচ্ছে দুইটা, তাহলে দুইটা দুইটা বাদ থাকবে কি, শুধু একটা এক্স থাকবে। তার উপরে একটা এক্স লিখি। নিচে এখানে ওয়াই কয়টা আছে, দুইটা আছে, ওয়াই কয়টা আছে, নিচে আছে ওয়াই দুইটা, উপরে আছে ওয়াই তিনটা, উপরে ওয়াই তিনটা আছে নাকি। তাহলে ওয়াই কয়টা থাকবে, উপরে কয়টা থাকবে? একটা ওয়াই থাকবে। আবার দেখো জেড উপরে তিনটা আছে, নিচে কয়টা আছে? দুইটা আছে। তাই নিচে যেহেতু দুইটা, উপরে কত? তিনটা, তাহলে দুই দুইটা দুইটা বাদ শুধু একটা থাকবে, তাহলে X Y Z, X Y Z. নিচের ওয়ান, ওয়ানের দাম নেই, তাহলে নিচে আর দেওয়া লাগবে না, দাগ বাদ। হ্যাঁ, তাহলে এখানে অ্যান্সার। বুঝছো নি সবাই? আর না পারলে এরকম ভাবে করবা, এরকম যে এক্স এক্স বাদ, এক্স এক্স বাদ, ওয়াই ওয়াই বাদ, ওয়াই ওয়াই বাদ, জেড জেড বাদ, জেড জেড বাদ। তাহলে উপরে কি থাকবে? এক্স ওয়াই জেড, নিচের একের কোনো দাম নেই। কেমন? এটা হয়ে গেল। তারপরে চার নম্বরটা, চার নম্বরে কি আছে? এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স, নিচে হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই। তো এখানে লক্ষ্য করো উপরে এক্স স্কোয়ার প্লাস এক্স, এখান থেকে এক্স কমন যাবে, যেটা ছোট ওটা কমন যাবে, কমন নেওয়ার পরে ভাগ করতে হয়। তাহলে এক্স স্কোয়ার দুইটা থেকে একটা এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, প্লাসে প্লাসে প্লাস, এক্স এক্সে ভাগ করলে হবে ওয়ান, এক্স হবে না কিন্তু। হ্যাঁ, আবার এক্স ওয়াই আর ওয়াই, এখান থেকে ওয়াই কমন যায়, যেহেতু এদিকেও ওয়াই আছে এদিকেও ওয়াই আছে, এদিকে এক্স আছে এদিকে আবার এক্স নেই। তো আমাদের কি করতে হবে দেখো, ওয়াই ওয়াই বাদ থাকবে এক্স, আবার প্লাস ওয়াই ওয়াই ভাগ করলে হবে কত? ওয়ান হবে, ওয়াই ওয়াই ভাগ করলে ওয়ান। তো দেখো এটা এটা কাটা না, X plus one X plus one, উপরে কি থাকবে? X by Y. তাহলে আমরা এখানে অ্যান্সার দিব, চারটা হয়ে গেল। এরপর আমরা পাঁচ নম্বরটা করব। দেখো পাঁচ নম্বরটা উপরে আছে ফোর এ স্কোয়ার বি, নিচে আছে সিক্স এ কিউব বি। তাহলে দেখো আমরা যদি চারকে ভাঙিয়ে লিখি দুই দুগুণে চার, আর এ স্কোয়ার এই কয়টা? দুইটা, লিখলাম এই দুইটা, আর হচ্ছে বি লিখলাম বি। নিচে দেখো সিক্স আছে, তাহলে তিন দুগুণে ছয়, দুই গুণ তিন, আর এ কিউব, এ কিউব মানে এই কয়টা? তিনটা। তারপর হচ্ছে বি একটা, লিখবো বি একটা। দেখো টু টু বাদ, তাহলে উপরে কত থাকবে? দেখো টু আর থ্রি থাকবে, এগুলো আগে বাদ দিই, এ বাদ এ বাদ আর বি এ বি বাদ নাকি। তার নিচে কত থাকবে? থ্রি এ, আর উপর হচ্ছে শুধু টু। এটাই অ্যান্সার নাকি? পাঁচ নম্বরটা হয়ে গেল না? খুবই ইজি আছে। তাহলে এখানে অ্যান্সার দিব। ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরে কি আছে? Two A minus four A B. তো এখানে কি করতে পারি আমরা? কমন নিতে পারি, টু আর এ কমন যাবে, এ কমন যাবে নাকি? তাহলে দেখো টু এ টু এ ভাগ করলে হবে ওয়ান, বিয়োগের বিয়োগ, তারপরে এখানে চার এখানে টু আছে, তাহলে দুই দুগুণে চার, এ বাদ বি থাকবে নাকি। তারপরে দেখো এখানে অনেকে বুঝে না, দেখো টু এ আমরা কমন নিচ্ছি, তাহলে কমন নেওয়ার পরে টু এ টু এ ভাগ করলে হবে ওয়ান, বিয়োগের বিয়োগ, এখানে আছে ফোর এখানে আছে টু, তাহলে দুই দুগুণে চার, এ বাদ তো, তারপরে বি বি লিখতে হবে। তো one minus four B whole square, এটাকে আমরা কি করতে পারি? এটাকে A square minus B square সূত্র বানাতে পারি। ওয়ান স্কোয়ার মাইনাস হচ্ছে টু বি whole square, four B square আছে তো, তো আমরা এখানে টু বি হোল স্কোয়ার দিতে পারি। এখন আমাদের A square minus B square সূত্র প্রয়োগ করতে হবে। পর থেকে পারো না, আমি লিখে দিই এখানে, পর থেকে এটা পারো তবু লিখে দিই, পর থেকে ভালো করে মুখস্থ করে রাখবা। A square minus B square সূত্র A plus B into A minus B, পর থেকে এটা ভালো করে মুখস্থ করে রাখবা। তো দেখো এখানে উপরে যা আছে তাই লিখবে এখন, A minus one minus two B, আর এখানে one square minus two B whole square, তাহলে one plus two B into one minus two B. তাই দেখো এটা এটা কাটা যাবে, one minus two B one minus two B কাটা যাবে, উপরে থাকবে টু এ, নিচে হচ্ছে one plus two B, one plus two B answer. যখন তোমরা উপরে উপরে কাটবা তখন একরকম হলে কাটা যাবে, আর যখন আমরা পাশাপাশি কাটি তখন প্লাসে মাইনাসে কাটা যায়, কেমন? ছয় নম্বরটা হয়ে গেল। তারপরে আমরা এখন সাত নম্বরটা করবো। দেখো সাত নম্বরটা, দেখো সাত নম্বরে কি আছে, টু এ প্লাস হচ্ছে থ্রি বি, নিচে হচ্ছে four A square minus nine B square. তো দেখো এটা কিভাবে করতে পারি আমরা, খুব ইজি আছে। তো উপরে যা আছে তাই লিখবো, two A plus three B, R four A whole square minus nine B whole square, এটাকে আমরা সূত্র বানাবো two A whole square minus nine B whole square, যেহেতু তাহলে থ্রি বি হোল স্কোয়ার নাকি। এখন দেখো আমরা এটা কিভাবে করব। এখন দেখো এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাবো। এখানে আছে two A plus three B লিখলাম, আর এখানে A square minus B square সূত্র কি বলতো, two A plus three B, একবার হচ্ছে প্লাস আবার হচ্ছে minus, two A minus three B লিখলাম। এখন দেখো two A plus three B two A plus three B, এটা এটা কাটা। তো এখানে উপরে কি আছে, ওয়ান আছে, উপরে ওয়ান লিখতে হয়, নিচের ওয়ান লেখা লাগে না। আর নিচে আছে কি two A minus three B, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। এবার আট নম্বরটা দেখো, আট নম্বরটা একটু বড় হবে, A square plus four A plus হচ্ছে ফোর, নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর। তো দেখো উপরটা উৎপাদক করতে হবে, এই যে A square plus four A plus four, হ্যাঁ মিডল টার্ম করতে হবে। এখন আমাদের ফোরকে ভাঙতে হবে, যেমন যোগ বিয়োগ করলে ফোর এ মিলে, গুণ ভাগ করলে ফোর মিলে। তো আমরা দেখো এ স্কোয়ার এ স্কোয়ার লিখি, এখানে ফোর একে ফোর দিতে পারি নাকি, তাহলে ফোর একে ফোর দিলে আমাদের এখানে কি করতে হবে, ফোর এ মিলাতে হবে। কি মিলাতে হবে, ফোর এ মিলাতে হবে। কিন্তু আমাদের ফোর একে ফোর দিলে আবার যোগ করলে হয়ে যাবে পাঁচ হয়ে যাবে, হবে না। তো আমরা কিভাবে করতে পারি, দুই দুগুণে চার, তাহলে দুই দুই চার হবে, গুণ করলে দুই দুগুণে চার হবে। তাহলে আমরা দিতে পারি প্লাস টু এ plus two A plus হচ্ছে ফোর। দেখো এই যে দুই দুগুণে চার মিলছে না, এবার গুণ করছে আর আর টু এ টু এ যোগ করলে ফোরে হবে না, অবশ্যই হবে। আর এখানে আমরা এ স্কোয়ার মাইনাস ফোর এটাকে কি করতে পারি, এটাকে আমরা A square minus two whole square দিতে পারি। তাহলে A square minus B square সূত্র হবে। তাহলে এখানে লক্ষ্য করো উপরে উপরে হচ্ছে এই যে এ স্কোয়ার প্লাস টু, এখান থেকে এ কমন যাবে, যেটা ছোট ওটা কমন যাবে। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, এ কমন যাবে। টু এখানে আছে, এখানে আবার কোনো সংখ্যা নেই, তাহলে শুধু এ কমন যাবে। কমন নেওয়ার পর ভাগ করতে হয়, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে হবে এ একটা এ থাকবে, দুইটা থেকে একটা বাদ দিতে হবে, ভাগ মানে বিয়োগ করতে হয়, প্লাসের প্লাস এ এ বাদ থাকবে হচ্ছে টু। আবার এখান থেকে কি কমন যায়, এখান থেকে টু কমন যাবে, যেহেতু এ এখানে আছে এখানে আবার নেই। তাহলে দেখো কমন নেওয়ার পরে টু টু বাদ থাকবে এ, প্লাসে প্লাসে প্লাস, এটা মনে রাখতে হবে যে প্লাসে প্লাসে প্লাস, চারকে দুই দ্বারা ভাগ করলে হবে টু, দুই দুগুণে চার না, এটা এটা সেম হতে হবে, একরকম হতে হবে, না হয় তোমার মনে করো উৎপাদক ভুল হয়েছে। আর নিচে দেখো A square minus B square লিখতে হবে এখন A plus two into A minus two. তো দেখো এখানে লক্ষ্য করো, এখানে দুইটা থেকে আমরা একটা লিখবো এ প্লাস টু, আরেকটা হচ্ছে এ প্লাস টু, এই যে এক দুইটা থেকে একটা লিখবো, আরেকটা হচ্ছে এই যে এ প্লাস টু, নিচে যা আছে তাই লিখি A plus two A minus two. তাহলে এটা এটা কাটা, A plus two A plus two, তাহলে কি থাকবে এখানে এ প্লাস টু, নিচে হচ্ছে এ মাইনাস টু। এখানে অ্যান্সার দিয়ে দিবে। খুবই ইজি না? যারা বুঝেনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে প্রথম থেকে আবার দেখে বুঝে নিবে, কেমন? এখন দেখো নয় নম্বরটা আরও ইজি, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার, নিচে দেখো X plus Y whole square. তো দেখো এটা আমরা কিভাবে করব, খুব ইজি আছে, পথ থেকে একটু মনোযোগ দিতে হবে। এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্র লিখতে হবে, মানে A plus B into minus B, তাহলে X plus Y into X minus Y, আর নিচে X plus Y whole square, মানে এখানে কয়টা আছে, এক্স প্লাস ওয়াই দুইটা আছে, তাহলে এক্স প্লাস ওয়াই আবার এক্স প্লাস ওয়াই, তাহলে X plus Y X plus Y কাটা, উপরে কি আছে এক্স মাইনাস ওয়াই লিখতে হবে, এক্স মাইনাস ওয়াই, নিচে কি এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে অ্যান্সার। আমাদের আর একটা বাকি আছে, কেমন? দেখো দশ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা তোমাকে পারতেই হবে। হ্যাঁ, তো দেখো এখানে দুইটাই আমাদের উপরেরটাও নিচেরটাও উৎপাদক বিশ্লেষণ করতে হবে, মিডল টার্ম করতে হবে। পনেরোকে ভাঙতে হবে, যেন যোগ বিয়োগ করলে আমাদের টু মিলে, গুণ ভাগ করলে পনেরো মিলে, তাই তিন পাঁচ পনেরো। হ্যাঁ, আমরা যদি পাঁচ থেকে তিন বিয়োগ করি তাহলে টু হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি X square plus five X minus three x minus হচ্ছে পনেরো। দেখো এবার এই যে তিন পাঁচ পনেরো, পনেরো মিলছে না, গুণ করছি আর, আর আমরা পাঁচ থেকে তিন বিয়োগ করলে টু এক্স মিলবে না, এই যে প্লাস টু এক্স হবে, যেহেতু আমরা প্লাস ফাইভ এক্স দিচ্ছি এখানে। আবার এখানে দেখো আমাদের বিশকে ভাঙতে হবে, নয় মিলাতে হবে, তাহলে কত হবে চার পাঁচা বিশ, পাঁচ আর চারে নয়। আমরা লিখি x square plus five x plus হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি। এই যে চার পাঁচা বিশ গুণ করলে মিলবে না, দুইটাই যোগ চিহ্ন দিতে হবে যেহেতু নাইন এক্স আছে এখানে নাকি। তো এখানে একটু লক্ষ্য করতে হবে, দেখো আগের মতোই আগেরটা আমরা যেভাবে করেছি, এখান থেকে কি কমন যায় x square plus five x, এখান থেকে এক্স কমন যায়, থাকবে কি এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, প্লাসের প্লাস এক্স এক্স এর বাদ থাকবে শুধু ফাইভ, এখান থেকে মাইনাস থ্রি কমন যাবে, তাই দেখো থ্রি থ্রি বাদ থাকবে এক্স, এবার মাইনাস মাইনাসে প্লাস পনেরোকে থ্রি দিয়ে ভাগ করলে হবে ফাইভ, লিখলাম ফাইভ। এবার দেখো এই দুইটা বলছিলাম সেম হতে হবে, তাহলে উৎপাদক ঠিক থাকবে। দেখো x plus five x plus five মিল আছে না, অবশ্যই হয়েছে আমাদের উৎপাদক। পরেরটাও সেম, দেখো এক্স এখান থেকে কমন যায়, থাকবে কি এক্স প্লাস ফাইভ, এখানে কি কমন যায় বলো তো, এখানে ফোর কমন যায়, তাহলে থাকবে শুধু এক্স প্লাসে প্লাসে প্লাস বিশকে চার দ্বারা ভাগ করলে হবে চার পাঁচা বিশ। সেম হয়েছে নি? অবশ্যই সেম হয়েছে, তাহলে অঙ্ক ঠিক আছে। তো এখানে দেখো এক্স প্লাস ফাইভ দুইটাতে একটা লিখবো আমরা উপরে, এই যে এখানে দুইটা থেকে একটা লিখবো, আর একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি লিখলাম এক্স মাইনাস থ্রি। নিচে দেখো নিচে এক্স প্লাস ফাইভ দুইটা আছে, লিখবো একটা। আবার এখানে দেখো এক্স প্লাস ফোর আছে, লিখলাম একটা। X plus five x plus five কাটা, উপরে কি থাকবে এক্স মাইনাস থ্রি, নিচে হচ্ছে এক্স প্লাস ফোর। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো। তো অঙ্কগুলো খুবই ইজি আছে, পর থেকে ভালো করে অঙ্কগুলো বুঝে নিবা। আমরা এখানে আজকে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এক থেকে দশ নম্বর পর্যন্ত অঙ্কগুলো করাইছি। দ্বিতীয় ক্লাসে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ পরের অঙ্কগুলা করাই দিব, কেমন? এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।